আসসালামু আলাইকুম, আমি ইউসুফ হাসান এবং আজকে আরো একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি একটু আস্তে কথা বলছি এবং কথাটা বলার কারণটা হলো আমি আজকে একটা কাজ করতে যাচ্ছি। বেশ কিছুদিন থেকে দেখছি রাজশাহী শহরে অনেক বেশি গরম পড়ছে, আর একটা কাজ আমি অনেক দিন থেকে করার চেষ্টা করছি, সেটা হলো এই রাজশাহী শহরের রোদের আলোর নিচে কি আমি কোনো ডিম ভাজতে পারবো কিনা, সেটার জন্যই আজকে আমার প্রচেষ্টা। কিন্তু আমি খুব ভয় ভয়ে কাজ করছি, কারণ আমার মায়ের কড়াই, আমার মায়ের তেল এবং আমার মায়ের ডিম নিব। এটা নিতে হলে কয়টা যে বাড়ি খাবো স্যান্ডেলে আল্লাহ মাবুদই জানে। এখন যাবো রান্নাঘরে, প্রথম মিশন হলো আমার তেল নেওয়া, তারপরে হলো কড়াই নেওয়া, তারপরে ডিম। ডিমটা আমি একটু বড় নিতে পারবো, কারণ এখন কড়াই নেবো আর তেল নেবো এবং সূর্যের হিটে দিব, তারপর দেখছি বাকি কাজ। আমি খোঁজ নিয়ে দেখলাম আম্মু ঘুমাচ্ছে, আর এখন যাব রান্নাঘর থেকে তেল আর কড়াই চুরি করতে। আমি কিন্তু চুপি চুপি রান্নাঘরে চলে এসেছি। আচ্ছা, তেল দেখতে পাইছি, কড়াই পাইছি পাইছি দাঁড়ান, কড়াই পাইছি, পালা পালা। ক্লাস জীবন বাজি রেখে আমি ছাদের উপর চলে আসছি। আর যেই পরিমাণে গরম পড়া পড়ছে, কিছুক্ষণ পর দেখবো আমি ব্রয়লার মুরগির মতো সিদ্ধ হয়ে রোস্ট হয়ে গেছি। দেখুন, কড়াইয়ে তেল ঢালবো এবং অবভিয়াসলি এক মিনিটের মধ্যে তো তেল গরম হবে না, তেল হিটে রাখবো, হিটে রেখে বাসায় যাব। অনেক গরম পড়ছে, তো তেল হিট হওয়ার পর কিন্তু আবার আসবো। অল্প তেল দিলাম, নাহলে আম্মা দিবেনি বাসায়। আর আমি ভাবছি এই তেলটা মাটিতে রাখবো না, ডিরেক্ট সান হিটে যেখানে চাল সিস্টেম আছে এর উপরে রেখে দেবো কড়াইটা, তারপর এসে জাস্ট এই তেলের মধ্যে ডিমটা ছেড়ে দেবো। তেল রাখা কমপ্লিট, এখন খালি সময়ের অপেক্ষা কতক্ষণ লাগে। এখন না, এখন কয়টা বাজে? এখন সাড়ে দশটা বেজে গেছে। আমি দুপুরবেলা আসবো, যখন রোদটা আরো তীখর ভাবে পড়বে, দুপুরবেলা এসে জাস্ট ডিমটা ছেড়ে দেবো।
One eternity later.
এক প্রকার ঘুমাই গিয়েছিলাম বলতে পারেন, ঘুম থেকে উঠে দেখি একটা বাজে, আর এখন সময় হয়ে গিয়েছে আমার সে কড়াইটা উপর থেকে নামানোর এবং দেখা তেল গরম হয়েছে কি হয়নি এবং সেখানে ডিম রান্না করা যায় কি যায় না। এখন উপরে উঠবো, উপরে উঠে দেখবো কতটুকু কি অবস্থা। আমার কড়াইটা কিন্তু নামানো কমপ্লিট। আমি দেখি এখন এখানে কি আসলে ডিমটা কোনো রকমের পোচ হয় কি হয় না। ওয়েট, এই যে আমার হাতে ডিম, এখন জাস্ট এই কড়াইয়ের মধ্যে আমি ডিমটা ছাড়বো আর দেখবো কতটুকু কাজ হয়। দাঁড়ান, এক হাতে আছে একা মানুষ, দুইজন মানুষ পাচ্ছি না, কি করার। আহ আহ, না, কিছুই হয়নি, একদমই ব্যর্থ, ব্যর্থ চেষ্টা। জায়গা এতটুকু বুঝতে পারলাম যে সূর্যের তাপে ডিম কখনো আমার ভাজি করা যায় না। তাহলে এ থেকে কিন্তু আমি বুঝতে পারলাম এই সূর্যের আলোর তাপে আমি কখনো একটা ডিম ভাজি করতে পারবো না, তার জন্য কিন্তু অবশ্যই আমাকে গ্যাসের চুলার সাহায্য নিতে হবে। আজকের জন্য কিন্তু ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।